আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাগসির ওয়া লিরাব্বিকা ফাসবির। ফাইযা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসিরু আলাল কাফিরিনা গায়রু ইয়াসির। সূরা মুদ্দাসসির। হে বস্ত্র আচ্ছাদিত বা কাপড় পরিহিত বা কম্বল পরিহিত মোহাম্মদ, ওঠো আর তোমার রবের নাম ঘোষণা করো, তোমার ভূষণ অর্থাৎ পরিচ্ছদ পরিষ্কার রাখো, তোমার অপবিত্রতা হতে দূরে থাকো, আর বেশি পাওয়ার আশায় দান করিও না, মূর্তি পূজা করা যাবে না বা দূরে থাকো, তোমার রবের নাম স্মরণ করো যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, অনন্তর সে দিন বা দিবসটি হবে এক সংকট কঠিনতর দিন, যা কাফেরদের জন্য মোটেও সহজ হবে না। জারনি ওয়া মান খালাকতু ওয়াহিদ ওয়া জাআলতু লাহু মালাম মামদুদ। ছেড়ে দাও আজ আমাকে ও আমার সৃষ্টিকে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যাকে আমি সৃষ্টি করেছি এক একভাবে এবং তাকে বহু উপকরণও দিয়েছি।
ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাতু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদ। তাকে দিয়েছি সচ্ছলতা, অনেক ধন সম্পদ, উপকরণ, তারপরেও সে চায় যেন তাকে আরও বাড়িয়ে দেয়। কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদ। না, সে তো আয়াতের বিরুদ্ধ আচারী। সাউরহিকুহু সউদ, শাস্তি হবে। কাল্লা ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দার ফাকুতিলা কাইফা কদ্দার সুম্মা কুতিলা কাইফা কদ্দার। সে কেন এসব স্থির করলো? তাই আবারও বলা হয়েছে যে কেন সে এসব স্থির করলো। রব বলতেছেন এর জন্য আমিও স্থির করিলাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়ুল কারীম। সূরা মুদ্দাসসির আয়াত 20, আয়াত সংখ্যা 20 পর্যন্ত, 1 থেকে। আল্লাহ হাফেজ।